আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমাদের সমাজে নামধারী মুসলিমের অভাব নাই, মানে জন্মসূত্রে মুসলিম আর কি। একজন মুসলিম বাবা মায়ের ঘরে জন্ম নিছে, সেই সূত্রে মুসলিম, নামধারী মুসলিম, এরকম মুসলমানের অভাব নাই। কিন্তু তাদের চলাফেরা, তাদের কথাবার্তা, তাদের কাজ কাম একজন অমুসলিমকেও হার মানায়। একটা জিনিস দেখবেন, যারা বুঝে শুনে ইসলাম ধর্ম গ্রহণ করে অন্য ধর্ম থেকে, ওই সব মানুষ এই নামধারী মুসলিমের থেকে বেশি আল্লাহ তাআলাকে চিনে, বেশি আল্লাহ তাআলার ইবাদত করে। কারণ সে বুঝে শুনে ইসলাম গ্রহণ করছে। সে মুসলিম ঘরে জন্ম নিছিল না, সে একজন বেধর্মীর ঘরে জন্ম নিছিল। সে ওই ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে। সে আমাদের থেকে আল্লাহ তাআলার বেশি নৈকট্য হাসিল করতে পারবে আমাদের থেকে। এখন তো আমরা মানে মুখে মুখে মুসলিম, মানে জন্মসূত্রে মুসলিম, কিন্তু আমাদের চলাফেরা, আমাদের কাজকাম, আমাদের আচার ব্যবহার একজন অমুসলিমকেও হার মানায়, একজন বেধর্মীকেও হার মানায়। দেখেন এখন একটু নিজেকে নিজেই প্রশ্ন করেন, একটু নিজের দিকে নিজেই খেয়াল করেন, দেখেন আমরা কোন গুনাহের কাজটা এখন করি না, কোন গুনাহের কাজটা আমরা এখন করি না। দেখেন একটু আপনি আপনাকে প্রশ্ন করেন, উত্তর পাই যাবেন। এখন এমন কোনো গুনাহের কাজ নাই যে আমরা করি না, কিন্তু আমাদের উচিত ছিল কি আর আমরা করতেছি কি? দুনিয়াতে আসছি কিসের জন্য, আমরা করতেছি কি দুনিয়াতে এসে? জন্মসূত্রে মুসলমান হলেই হবে না, একজন প্রকৃত সাচ্চা মুসলমান হতে হবে। আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা হয়ে দুনিয়াতে বসবাস করতে হবে। জন্মসূত্রে মুসলমান হলে হবে না। হ্যাঁ, এটা আপনার আমার সৌভাগ্য যে আমরা একজন মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি, এটা আপনার আমার সৌভাগ্য। কিন্তু শুধু একজন মুসলিম ঘরে জন্মগ্রহণ করলেই কি সবকিছু শেষ হয়ে গেল? আমাদের উপর আর কোনো দায়িত্ব নাই, আমাদের আর কোনো কাজ নাই একজন মুসলিম হয়ে? শুধু মুসলিম হয়ে জন্মগ্রহণ করলেই হবে?
আমি তাই বললাম যে একজন বেধর্মী যখন ইসলাম ধর্ম গ্রহণ করে, সে আমাদের থেকে বেশি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারে, কারণ সে বুঝে শুনে ইসলাম গ্রহণ করছে। আমরা এখন ওই যে মুসলিমের ঘরে জন্মগ্রহণ করছি, আমরা মনে করি আমাদের জান্নাত হয়ে গেছে, আমরা আমাদের আর দুনিয়াতে আমাদের আর কিছু করতে হবে না, আমরা এরকমটা মনে করি। আমাদের চলাফেরা, আমাদের আচার ব্যবহার, আমাদের কথাবার্তা এখন ওই বেধর্মীদেরকেও হার মানায়, আমাদের কাজ কাম এখন ওই বেধর্মীদেরকেও হার মানায়। প্রিয় ভাই, তাই আপনাদেরকে আমি বলি যে একজন জন্মসূত্রে মুসলমান হলেই হবে না, একজন সাচ্চা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে হবে, তাহলেই আপনি আমি সফল ইনশাআল্লাহ।